আসসালামু আলাইকুম। শীতের সকালে সবাই পিঠা পছন্দ করে, তো আমি আজকে একটা পছন্দের পিঠা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই রেসিপিটা এত বেশি মজা, সবাই পছন্দ করে, যেটা চিটা রুটি বলি আমরা। এটা বানাতেও যেরকম সহজ, খেতেও অনেক মজা। তো চলুন দেখে নেওয়া যাক এই মজার রেসিপিটা। প্রথমে মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ ময়দা এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজ থেকে 10 মিনিট অথবা 15 মিনিট আগে বের করে রাখতে হবে। এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন রান্নার তেল। এখন সব উপকরণ দিয়ে আমি হ্যান্ড উইচ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি এবং অল্প অল্প পানি দিয়ে আমি একটা do ready করে নিচ্ছি, যাতে কোনো লাঞ্চ না থাকে সেজন্য অল্প অল্প পানি দিয়ে এটা একটু বিট করতে হবে। এখানে আমি ডিমের কুসুম আলাদা করে নিই, ডিমের কুসুম একসাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডিমের কুসুম আলাদা করে নিতে পারেন, সেক্ষেত্রে পিঠাটা একটু সাদা সাদা হবে। এখন পিঠাটা একটু কুসুম দিলে পিঠাটা একটু কালার আসে, তো আমি এখন কালার রাখবো সেজন্য পিঠার কুসুমটা দিয়েছি। এখন বিট করা হয়ে গেছে। ডোয়ের কনসিস্টেন্সি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম সরু হয়ে পড়লে এটা একদম পারফেক্ট। এটা পাতলাও না, একদম ঘন না, মিডিয়াম। তো এটা পিঠাটা বানানোর জন্য আমি একটা ঢাকনার মধ্যে ছিদ্র করে নিচ্ছি চারপাশে। আপনারা চাইলে এটা বোতলের ঢাকনায়ও করতে পারেন, না হয় কোনো একটা কৌটোর ঢাকনা। আমি কৌটোর ঢাকনা নিয়েছি, যেটা আমরা মরিচের গুঁড়া রাখি প্রাণের, সেরকম একটা কৌটো নিয়েছি। আপনারা চাইলে পানির বোতলও করতে পারেন। এখন আমি কৌটোর ভিতরে সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি রান্না করতে। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দিয়ে আমি 1 মিনিট অপেক্ষা করব। এরপর আমি এর মধ্যে যে ব্যাটারটা আমি কৌটোর মধ্যে ঢেলেছি সেটা উপর দিকে সুন্দর করে দিয়ে দিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। আগের যুগের যারা ছিল তারা হাত দিয়ে এই পিঠাটা বানাতো, বাট এখন সময়ের পরিবর্তনে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো এখন পিঠাটা হয়ে গেছে, যখন কালার চেঞ্জ হয়ে আসছে এখন আমি পিঠাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কতটা একটা সুন্দর কালার এসেছে। আপনারা যদি ডিমের কুসুম না দেন সেক্ষেত্রে এরকম কালার আসবে না।
আপনারা চাইলে ডিমটাও স্কিপ করতে পারেন, ডিম ছাড়াও এই পিঠাটা বানানো যায়। এখন আমি আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো বানাতে অনেক সহজ, কম সময়ের মধ্যে এই পিঠা বানানো যায়। এই পিঠা যারা জানে তারা 5 মিনিটের মধ্যে বানিয়ে খেতে পারে, তো যারা জানে না তাদের একটু কষ্ট হয়। এখন এভাবে আমি আমার সব পিঠাগুলো রেডি করে নিচ্ছি। আমি কিভাবে বানিয়েছি অবশ্যই আপনারা দেখতেছেন। অবশ্যই আপনারা এই রেসিপিটা ফলো করে, প্রতিটা স্টেপ ফলো করে অবশ্যই বাসায় বানাবেন, খাবেন। তো এটার সাথে গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ বোনা, মুরগির মাংস সব কিছু দিয়ে অনেক মজা। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যারা ডায়াবেটিসের রোগী তাদের জন্য এই নাস্তাটা অনেক বেশি হেলদি, অনেক বেশি উপকারী। তো আমি একটা নাস্তা আপনাদেরকে ছিঁড়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে। এটা অনেক বেশি সফট হয়েছে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি ফিরে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।